সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে খুব সহজেই বয়স্ক ভাতার আবেদন করতে পারবেন এবং এই ভাতার আবেদন করতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, এই আবেদন কপিটি কোথায় জমা দিবেন এবং কিভাবে খুব সহজেই ভাতাটি মঞ্জুর করতে পারবেন, A to Z থাকছে আজকের ভিডিওতে। কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে যে কাজটি করতে হবে, আমরা চলে যাব মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা চাইলে সেম কাজটি মোবাইলে করতে পারবেন। এবং ব্রাউজারের সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে জাস্ট সার্চ করবেন হচ্ছে MIS.ভাতা। অবশ্য আমি ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। মিস ভাতা লিখে সার্চ করলে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে সর্বপ্রথমের যে অপশনটি অর্থাৎ যে লিঙ্কটি রয়েছে মিস অনলাইন অ্যাপ্লিকেশন DSS, এই লিঙ্কের মধ্যে জাস্ট আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে এবং পরবর্তী ইন্টারফেসটা দেখতে ঠিক এরকম হবে। এখানে আমার যে কাজটি করতে হবে, এখানে আমার প্রথমেই সিলেক্ট করে দিতে হবে আমি কোন ভাতার জন্য আবেদন করতেছি। এখানে ভাতা কার্যক্রম নামে একটা অপশন পেয়ে যাব এবং ডান দিকে একটি এরোকি থাকবে, এরোকিতে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে আমার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আমি প্রথমে পেয়ে যাব বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, অনগ্রসর সমন্বিত শিক্ষা ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি এবং ফাইনালি বয়স্ক ভাতা। এখানে বাকি যে ভাতার অ্যাপ্লাইগুলো রয়েছে সেই ভাতার অ্যাপ্লাইগুলো আপনারা কিভাবে করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমি I button এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। যেমন এর মধ্যে রয়েছে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। এই আবেদনগুলো আপনারা যদি কেউ করতে না পারেন তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে বিস্তারিত টিউটোরিয়াল পেয়ে যাবেন। দেন বয়স্ক ভাতাতে যখন ক্লিক করব, ক্লিক করলে আমার সামনে একটি ইন্টারফেস আসবে ঠিক এরকম। বয়স্ক ভাতা সিলেক্ট করার পরে এখানে আমার যাচাই করতে হবে, অর্থাৎ যার জন্য ভাতার অ্যাপ্লাইটি করব তার সম্পূর্ণ নাম বাংলায় লিখব এবং ইংরেজিতে লিখব। তারপরে এনআইডি কার্ডের নম্বরটি লিখব, লেখার পরে এখানে জন্ম তারিখ দিতে হবে। অবশ্য এনআইডি নাম্বার দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে এখানে কিন্তু সার্ভারে 13 ডিজিট এনআইডি নম্বর সাপোর্টেড না, অর্থাৎ সার্ভারে এখানে 10 ডিজিট এবং 17 ডিজিটে এনআইডি নম্বরগুলো যাচাই করা যাবে। এখন আমাদের যাদের এনআইডি নম্বর 13 ডিজিটের তারা কি করবেন, তারা যে কাজটি করবো প্রথমেই তাদের জন্মসালটা যোগ করে দিবেন। দেওয়ার পরে তাহলে দেখবেন 17 ডিজিট হয়ে যাবে। অর্থাৎ যদি আপনার জন্মসাল 1972 সাল হয়, 73 বা 75, যে জন্মসালটি রয়েছে সেই সালটি আমরা আগে লিখব, লেখার পরে দেন এনআইডি কার্ডের যে নম্বরটি রয়েছে সেই এনআইডি নম্বরটি লিখব। দেন এখানে লিঙ্গ দিতে হবে, দেওয়ার পরে এখানে যাচাইকরণের একটি অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে জাস্ট যাচাই করে নেব। যাচাই হয়ে গেলে আমার সামনে ঠিক এরকম একটি অ্যালার্ট আসবে, এনআইডি তথ্য যাচাই সফলভাবে হয়েছে, ঠিক এরকম অ্যালার্ট আসবে। তারপরে আমি যে কাজটি করব, এনআইডি তথ্যটি যাচাই হওয়ার পরে এখানে আমি যার জন্য ভাতার অ্যাপ্লাই করতেছি তার একটি ছবি এখানে অ্যাডজাস্ট করে দিতে হবে। অর্থাৎ এখানে ছবি অ্যাটাচ করার জন্য নির্দিষ্ট কোনো সাইজ দেওয়া নেই, অর্থাৎ ছবির রেজুলেশনের কোনো সাইজ নেই। তবে এখানে সর্বোচ্চ সাইজ বলা হয়েছে হচ্ছে 200 কেবি, অর্থাৎ ছবিটি 200 কেবির মধ্যে হতে হবে এবং এর নির্দিষ্ট কোনো ফ্রেম রেট নেই। তো আমি 200 কেবির মধ্যে যে কোনো একটি ছবি এখানে আপলোড করে দেব। দেন পিতার নাম লিখব বাংলায় এবং পিতার নাম ইংরেজিতে। সেম একইভাবে যে ব্যক্তির জন্য ভাতার অ্যাপ্লাই করব তার মাতার নাম বাংলা এবং ইংরেজিতে টাইপ করে দিতে হবে। তারপরে মোবাইল নম্বর দিতে হবে এবং বৈবাহিক অবস্থা সিলেক্ট করে দিতে হবে। দেন ধর্ম দিব, তারপরে জাতীয়তা অটোমেটিকলি শো করবে এখানে এবং যার ভাতার অ্যাপ্লাই করতেছি তার বয়সটা এখানে টাইপ করে দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা, পেশা, এই তথ্যগুলো এখানে অ্যাড করে দিতে হবে। তারপরে নিচে একটি এরোকি পেয়ে যাব এবং এখানে লেখা থাকবে যোগাযোগের তথ্য। এখানে একটি এরোকি পেয়ে যাব, এই এরোকিতে ক্লিক করব। যোগাযোগের তথ্যে আসার পরে আমরা প্রথমে বিভাগ সিলেক্ট করব, তারপরে এখান থেকে জেলা, তারপরে এখান থেকে এলাকার ধরন সিলেক্ট করে দিতে হবে। দেন উপজেলা সিলেক্ট করব, তারপরে সাব লোকেশানে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে পৌরসভা অথবা ইউনিয়ন সিলেক্ট করব। দেন ইউনিয়ন পরিষদটি সিলেক্ট করে দেব এবং এখানে গ্রামের নাম লিখতে হবে এবং পোস্ট কোডটি অবশ্যই আমি এখানে টাইপ করে দেব ইংরেজিতে। তারপরে দেখেন আমাকে এখানে একটি অ্যালার্ট দেখাচ্ছে যে স্থায়ী ঠিকানা অনুযায়ী আবেদনপত্রটি জমা হবে। তারপরে বর্তমান ঠিকানা সিলেক্ট করে দিতে হবে। বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে স্থায়ীর মতো একই ঠিকানা এখানে জাস্ট টিক মার্ক দিলেই হয়ে যাবে। আর যদি ডিফারেন্স ঠিকানা হয় তাহলে আমাদের সেম আগের মতন ম্যানুয়ালি পূরণ করে দিতে হবে। আমার যেহেতু একই ঠিকানা তার জন্য আমি এখানে টিক মার্কে ক্লিক করে দেব। দেন নিচ দিকে স্ক্রল করব, নিচে এখানে একটি অপশন পেয়ে যাব বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত। জাস্ট এখানে একটি এরোকি থাকবে, এরোকিতে ক্লিক করব। এখানে এরোকিতে ক্লিক করলে আরও কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন বয়স্ক ভাতা সংক্রান্ত তথ্য দিতে হবে, দেন সরকারি বা বেসরকারি সুবিধা প্রাপ্তির বিবরণ দিতে হবে, তারপরে ভূমির মালিকানা সিলেক্ট করে দিতে হবে, বাসস্থান সিলেক্ট করতে হবে, বার্ষিক আয় সিলেক্ট করতে হবে এবং ফাইনালি গত এক বছরে এ খানায় কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীর কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছে কিনা এটি সিলেক্ট করে দিতে হবে। দেন নিচে একটি অপশন পেয়ে যাব ব্যাংক অবলিক AFS তথ্য। এখানে একটি এরোকি থাকবে, জাস্ট এই এরোকিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দুটি অপশন পেয়ে যাব, অ্যাকাউন্টের ধরন, প্রথমে পেয়ে যাব ব্যাংক অ্যাকাউন্ট এবং সেকেন্ডে আরেকটি অপশন পেয়ে যাব MFS অর্থাৎ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। তো যদি কেউ ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চান, অর্থাৎ এই ভাতার টাকাটা যদি ব্যাংক অ্যাকাউন্টে নিতে চান তাহলে এখানে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলে এখানে সকল ইনফরমেশনগুলো ফিল আপ করে দিতে হবে, যেমন অ্যাকাউন্টের মালিকানা, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম, ব্যাংক অবস্থিত বিভাগের নাম, ব্যাংক অবস্থিত জেলার নাম, ব্যাংক শাখার নাম, হিসাবের নাম এবং ইমেল যদি থাকে। আর যদি MFS এ ক্লিক করব, ক্লিক করে আমার কোন ধরনের মোবাইল ব্যাংকিং সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো এখান থেকে যে অ্যাকাউন্টে ভাতার টাকাটি নিতে চাচ্ছি সেই অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দেব। দেন মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ যে নম্বরে আমার মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটি খোলা রয়েছে সেই মোবাইল নম্বরটি এখানে টাইপ করে দেব। তারপরে হিসাবের নাম লিখতে হবে, অর্থাৎ যার নামে অ্যাকাউন্টটি করা তার নাম লিখতে হবে। তারপরে ইমেল যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেন আমরা নিচ দিকে একটু স্ক্রল করব, নিচে পেয়ে যাব আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চাচ্ছেন, যদি চান তাহলে হাতে ক্লিক করবেন এবং না চাইলে না। অবশ্য আমি এখানে ট্রাই করে দেখছি নমিনির তথ্য বাধ্যতামূলক দিতেই হবে, তার জন্য এখান থেকে হাতে ক্লিক করব। ক্লিক করে নিচে একটি এরোকি পেয়ে যাব, জাস্ট এরোকিতে ক্লিক করব। ক্লিক করলেই নমিনি তথ্য অ্যাড করার ফর্মটি চলে আসবে। দেন নমিনি যাচাইকরণের ধরন দিতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। এখানে যাচাইয়ের জন্য জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র যে কোনো একটি ব্যবহার করতে পারি। আমি যাকে নমিনি দিচ্ছি, আমি এখানে নমিনি হিসাবে যার তথ্য অ্যাড করব অবশ্যই জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অ্যাড করব, তার জন্য এখানে জাতীয় পরিচয়পত্র NID select করে দেব। দেন সম্পূর্ণ নাম বাংলায় লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে এবং জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে এবং সেম আগের মতনই এখানে জন্ম তারিখ দিতে হবে। দেন নিচে একটি ক্যাপচা পেয়ে যাব, ক্যাপচাটি পূরণ করে দেব এবং দেওয়ার পরে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এর একটি অপশন পেয়ে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করলে অটোমেটিকলি জাতীয় পরিচয়পত্রটি যাচাই হয়ে যাবে এবং হওয়ার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে এবং এখানে আমার জাতীয়তা অটোমেটিকলি শো করবে এবং উপভোগকারীর সাথে সম্পর্ক সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আমি যাকে নমিনি হিসাবে অ্যাড করছি এবং যার জন্য ভাতার অ্যাপ্লাই করছি তাদের মধ্যে কী সম্পর্ক সেটি এখানে দিতে হবে। এবং চাইলে এখানে ইমেজ এবং সিগনেচার অ্যাড করে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে ছবি এবং সিগনেচার কোনোটাই অ্যাড করব না। এবং নিচে একটি অপশন পেয়ে যাব স্থায়ীর মতো একই ঠিকানা কিনা, অর্থাৎ উপভোগকারীর স্থায়ী ঠিকানা এবং নমিনির ঠিকানা কি একই কিনা। যদি একই হয় জাস্ট এই একই ঠিকানায় ক্লিক করলেই হয়ে যাবে। তো এখানে একই ঠিকানাতে ক্লিক করব, ক্লিক করে একটু নিচ দিকে স্ক্রল করব, নিচে একটি অপশন পেয়ে যাব যোগাযোগের যোগ্যতার অন্যান্য তথ্য। জাস্ট এখানে একটি এরোকি থাকবে, এরোকিতে ক্লিক করব। ক্লিক করে আমার প্রথমেই সিলেক্ট করে দিতে হবে খানার সদস্য সংখ্যা, তারপরে খানার শিশু সংখ্যা সিলেক্ট করে দেব। দেন এখান থেকে খানা প্রদানের বয়স, খানা প্রদানের শিক্ষা, সর্বোচ্চ ডিগ্রি সম্পূর্ণ, সর্বোচ্চ ডিগ্রিটা এখান থেকে সিলেক্ট করে দেব। স্বামী বা স্ত্রীর সর্বোচ্চ ডিগ্রি। আপনার খানায় কোনো সদস্য কি কৃষি বা অকৃষি শ্রমিক হিসাবে নিয়োজিত আছেন কিনা, যদি থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করে দিব এবং না থাকলেও এখান থেকে সিলেক্ট করে দেব। আছে কিনা জাস্ট এটা এখান থেকে সিলেক্ট করে দেব। আপনার খানায় সকল সদস্যর মালিকানাধীন মোট সম্পত্তির পরিমাণ কত এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এবং গত এক বছরে আপনার খানায় বিদেশি অবস্থানরত কারো নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছেন কিনা। তারপরে দিতে হবে আপনার ঘরের টিন কি দিয়ে তৈরি, তারপরে আপনার খানায় কি পৃথক কোনো খাবারের ঘর আছে কিনা, দেন আপনার খানায় কি পৃথক রান্নাঘর আছে কিনা, যদি থাকে তাহলে দিবেন হ্যাঁ এবং না থাকলে নাতে ক্লিক করব। এবং খানার পানির উৎস কি টিউবওয়েল অথবা সাপ্লাই এখান থেকে সিলেক্ট করে দেব। এবং আপনার সদস্যগণ কী ধরনের পায়খানা ব্যবহার করে এটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। দেন আপনার খানায় মালিকানাধীন নিম্নের পরিসম্পদগুলোর কোনটি আছে, একাধিক যদি থাকে তাহলে এখান থেকে একাধিক সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আমার খানাদিনে আমার পরিবারে যে বিষয়গুলো রয়েছে সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে ঘরের ছাদ কী দিয়ে তৈরি এটি সিলেক্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে ঘরের সংখ্যা, অর্থাৎ মোট ঘর কয়টি এটি সিলেক্ট করে দিতে হবে। সব কিছু সিলেক্ট করে একবার চেক করে দেখব, সব কিছু যদি ঠিক থাকে এখানে সাবমিট করুন নামে একটি অপশন পেয়ে যাব, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে ঠিক এরকম একটি অ্যালার্ট আসবে আমার সামনে। তো এরকম একটি অ্যালার্ট আসবে, এখানে লেখা থাকবে আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত? জমা দেওয়ার পরে সম্পাদনা প্রযোজ্য হবে না, অর্থাৎ আবেদনটি যদি আমি একবার জমা করে দিই তার পরবর্তীতে চাইলে এটাকে কোনো পরিবর্তন করা যাবে না। তো নিশ্চিত হলে দেন এখানে নিশ্চিত করুনে ক্লিক করব। ক্লিক করলে ঠিক এরকম একটি অ্যালার্ট আসবে আমার সামনে, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে। এবং এখানে আমাকে একটি ট্র্যাকিং আইডি দিবে, এই অংশটুকু আমি স্ক্রিনশট দিয়ে রাখবো। আপনার আবেদন আইডিটি ট্র্যাকিং করতে এটি সংরক্ষণ করুন। তো আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবো ট্র্যাকিং আইডিটুকু। দেন আবেদন ডাউনলোড করুনের একটি অপশন পাবো, এখানে ক্লিক করে আবেদন কপিটি ডাউনলোড করে রাখতে পারবো। এই ছিল আজকের মতো। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আবেদন কপিটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে এই আবেদন কপিটি আপনার উপজেলা সমাজসেবা অফিস অথবা পৌরসভা অফিস অথবা ইউনিয়ন পরিষদ সমাজসেবা অফিসে জমা দিয়ে আসবেন। দেন এখানে যে ট্রেকিং আইডিটা পাবো, আমরা এই ট্রেকিং আইডিটা দিয়ে আবেদনের অবস্থাটা আমরা ট্রেকিং করতে পারবো। ট্রেকিং করে দেখতে পারবো আমার আবেদন কোন অবস্থায় আছে এবং যদি আমার ভাতাটি মঞ্জুর হয়ে যায় তাহলে আমি এই ট্রেকিং আইডির মাধ্যমে ঘরে বসেই জানতে পারবো যে আমার ভাতাটি মঞ্জুর হয়েছে। যদি আপনারা চান কিভাবে ট্রেকিং করবেন অ্যাপ্লিকেশন, সেই সংক্রান্ত আমি একটি ভিডিও খুব শীঘ্রই তৈরি করব। আপনাদের কোনো মতামত বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।